মেহেদী হাসান।
মেহেদী হাসান।
জি।
তো ওর জন্য একটা মিউজিক বসে যাবে।
তুমি দেখাও সবাইকে।
ভাই হারিয়েছিল যে বাইরে হচ্ছে এটা, এইটা এই তোমার ভাই।
আয় আয়, ঠিক আছে, জ্যাকেট দিছে আমাদের ভাইয়া। ভাই একটা হাসি, হ্যাঁ ঠিক আছে।
না না, আমি ওর থেকে ওর থেকে নয় তোমার থেকে কয়েক মিনিট দেখেছি বডিটা বলতো।
তুমি আমাকে নতুন থেকে একটা দিতে ভাই।
Hello everyone, welcome to my official YouTube channel, another brand new video. So guys, অনেকদিন after a long long time for guys তো আসছি ব্লগে। তো আমরা এখন যাচ্ছি, তো অনেকদিন ব্লগিং হচ্ছে না, সো এই ব্লগের পর মনে সবগুলি কোরবানির ব্লগিং দেখবেন। তো আমরা এখন বলতে যাচ্ছি কোথায়, হালিশহরের ফায়ারিং ক্যাম্পের অপোজিটে। সো কে কি কে যাচ্ছে আমার সাথে, আমি এক নজরে সবাইকে দেখে আসি। সো গাইস, আমার সাথে যারা যাচ্ছে তাদেরকে আমি এক নজরে দেখে আসি। আমার সাথে যাচ্ছে মূলত এই ইমন। ইমন কই যাচ্ছ?
আমরা যাচ্ছি হালিশহর ফায়ারিং ক্যাম্পে।
আর তুমি কই যাচ্ছ?
হালিশহর হালি ক্যাম্পে।
তোমার নাম কি যে?
আমার নাম মেহেদী হাসান।
মেহেদী হাসান।
জি।
তো ওর জন্য একটা মিউজিক বসে যাবে।
সোনি দে লাকি দে লাকি।
সো গাইস, সবাইকে এক নজর দেখাই দিলাম। সো সিনেমেটিকগুলো দেখে আসো, চলো দেখা যাক। এখানে ইমন কি কি লিখছে? মহিলা সিট। তুমি কি মহিলা নাকি? হ্যাঁ, তুমি কি মহিলা?
হ্যাঁ হ্যাঁ ভাই, মহিলা না হলে কি হয়েছে ভাই, অধিকার তো সবারই আছে।
এখানে এখানে মহিলা সিট দিছে তো শেষ। আর তুমি কি লিখছো? নিজ দেখতে।
আমি পুরুষ, মালামাল রাখুন, একদম মালামাল রাখুন।
হ্যাঁ, তোমার মালামাল কি এই এই চেন এটা কি দাদা?
এটারই মাল।
sayem ভাই, এই দেখো পাঁচশো টাকা দিকে বাংতি খুঁজতেছে আছে।
আমি তো গরিব,
হ্যাঁ তোমার এবার টাকা তো নাই, পকেট আছে, পকেট তো নাই।
গাড়ি আছে, মালিক আছে তো।
ওই তো, ও তো নিজ দায়িত্ব মালামাল রাখ।
তো গাইস, নামে গেছি, এখন যাচ্ছি রিক্সা নিয়ে ফায়ারিং ক্যাম্পে। আমার সাথে আছে এক ছাত্রী, ছাত্রী দিকে আসো, এটা হচ্ছে ছাত্রী, পুরো চাপ গাইস, পুরোটা চাপ দিয়ে গাড়ি উঠো।
এই তো
তুমি আগে যাও, আমরা আসতেছি। তুমি এখানে ব্লক করো, আমরা আসতেছি।
পরে দেখা হবে তোমার সাথে।
দেখতে দেখতে চলে আসছি ছাত্রীর সাথে। এই ছাত্রী, তোমার নাম ছাত্রী কেন দিছে?
সবটাই আমি একটু বেশি স্টাইলিশ করে দিয়েছিলাম।
সত্যি? আমরা এখন যাচ্ছি। আল্লাহ রাস্তা কে তোমার তোমার না, নাউজুবিল্লাহ, কি বলে এখানে শোনার দরকার নাই, থাক বাদ দাও।
আল্লাহ আরে ভাই,
কি রে তুমি এখানে কি করতেছো যে? হ্যাঁ,
ভাইয়া আমি একটু এখানে ড্রাইভিং শিখতেছি
ড্রাইভিং শিখতেছো, ভালো বাদ দিয়ে নে।
এখন ভাইয়া।
আচ্ছা ভালো কথা, তুমি পরীক্ষা ফেল করছো যে এসএসসি পরীক্ষাতে, তার কারণে তোমার আব্বা তোমাকে এটা গিফট, এই গাড়িটা কিনে দিয়েছে তার কারণে না?
এখন মামার সাথে দিতে বলছে চালানো শিখার পর মানে আমাকে একটা নিয়ে দিবে, তারপরে আমি এটা না বিদেশ এখানে।
হ্যাঁ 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 আচ্ছা, তুমিও এক কাজ করিও, তুমি ওর সাথে ড্রাইভিং শিখে ফেলিও।
আমি তো এগুলা পারি, আমি তো
তুমি তুমি তো টাপ মার দিছো বলে এসএসসি পরীক্ষা তার কারণে এরকম মাঝে মাঝে মারতে হয় না।
আমি মারি মারতে পারি এগুলা।
আমার অনেকক্ষণ পর আসছি কোথায় জানো, প্লেন টেন ল্যান্ড করছি।
সমুদ্র মিনি কক্সবাজার আসো, গুরুত্ব করে আসো।
হ্যাঁ গাইস, আমরা চলে যাচ্ছি এখন।
তুমি ইন্দুরটে যাবে নাকি?
দেখো দেখো এখানে কি দেওয়া আছে, ঘর দেওয়া আছে, ঠিক আছে। আর ওখানে কি দেওয়া আছে? ওখানে আছে ফায়ারিং ক্যাম্প, দেখো না, ঠিক আছে।
ঠিক আছে।
আবার আমাকে দেখাও, এদিকে আসছি, এদিকে আছে। আমি sayem zero nine, তুমি ক্যামেরা বুরুত্ব ব্যয় করি, বুরুত্ব ব্যয় করো।
ভূত করে করে ফেলছো দাও।
ছাপ আমার সাথে ছাপ দিয়ে আবার।
এই তো যাবে।
হ্যাঁ হ্যালো হ্যালো গাইস, নহর আগে সবার খাইলে কিছুক্ষণ।
হ্যালো গাইস, আমরা এখন আছি
কি sayem ভাই, তুমি কি করতেছো তে?
এখন এখন আমি এখন আমি শরবত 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 নিয়ে দেখাইতাম, নিয়ে দেখাবো, খাই দেখাই।
sayem ভাই আজকে আমাদেরকে শরবত খাওয়াচ্ছে, একটু নিয়ে দেখাও সবাইকে, একটু খাই দেখাও, বেশি না একটু করে খাও।
এটা শরবত, এটা মানে পানি মনে খাই দিতে আগে।
হ্যাঁ খাই দেখাও। মিষ্টি আছে,
মজা?
এটা মানে শরবত, আসলে শরবত পাঁচশো রুপিয়া বেচে মনে হয় চলা গেছে। এটা সামনে আগে টেস্ট করে দেখি।
একটু একটু করে দেখো, আবার বেশি দেখিও না।
তুমি তো একবার দেখি ফেলছো, আবার দেখবা।
না না, ও একটু দেখো।
এটা হচ্ছে চাষের বয়ম না, বয়ম থেকে বয়মটা এভাবে করবা, এভাবে করে হাত নিয়ে এভাবে ভরে দিবা, ভরে দিয়ে
আমাদের কি একটু দিবা না?
হ্যাঁ,
নিয়ে এভাবে করে ধরো মিসকিন।
ওই যে এদিকে এদিকে
তো আমি আমাকে,
তুমি এই দেখো, তুমি এভাবে নিবে, এভাবে নিবে, নিয়ে এভাবে ভরে দিবা।
হ্যাঁ তো আমি আমি কোথায়?
এগুলো তো চানাচুর আছে। তুমি খাওয়া নিয়ে না, তুমি গরু ছেলে খাবার এলে
ভাই আজকে মিসকিন বলে
নাহলে খাবার বয়স হয়ে পারবো না ভাই। ট্যাং আর কিনে এনে লেবু দি ভাই।
আমরা মিসকিন। এটা কি শব্দ?
এটা পিনিকের শরবত। ইমন তো তোকে মাখাস না,
না আমি সব খাই।
এ দেখো আমি শরবত দিচ্ছি ওকে, হ্যাঁ শরবত খাও।
ঠিক আছে,
আর কি মজা খাও,
না কেমন
আন্তরিকতা বড় জিনিস।
তোমাকে দিলাম, তুমি খাবা তো।
এটা এটা আমার।
তোমার তুমি খাই না, আমার ক্যামেরা, ও আমার ক্যামেরা দিতে আছে।
না আমি খাবো, ধরো।
বেলকা বেলকা দেখাই, বেলকা।
আমারটা কই?
ঠিক আছে,
আরেক বেলা কি অবস্থা করে।
হ্যাঁ আসতে গাও।
দেখে আসতে পাওয়া যায়।
এই যে তোমরা যে এখানে যে আসছো, হ্যাঁ এখানে তোমাদেরকে আনছি কেন জানো? এখানে আমার বিজনেস করি, আমার এই প্রজেক্ট আমার প্রজেক্ট। তো এখানে আমার লাখ টাকার বিজনেস, কুড়ি টাকার হিসাব করি আমি এখানে আসি, বুঝছো? তুমি বুঝবে না, তুমি ছোট বাচ্চা, তুমি মাসুম বাচ্চা, বুঝবে না।
রিক্সা কোথায় রাখছো?
আচ্ছা আমার গাড়ি মানে পার্কিং পার্কিং তুমি?
আচ্ছা আমার অটোটা কই?
আচ্ছা অটো হইলে আমি আবার রিক্সা, আমি আবার অটো এখানে আসি। আমার
ঠিক আছে,
চুলগুলো বেশি উঠতেছে।
আমাকে একটা বোট বোট আজকে চালাবো না?
বোর্ড। আচ্ছা তোমার ভাই একটা হারিয়ে গেছিল বুঝছো মেলার মধ্যে, ক্যামেরাটা দিকে দাও।
তো তুমি এটা ডগি এসেছিল?
হ্যাঁ দেখো তোমার একটা ভাই হারিয়ে গেছিল, যে বাইরে হচ্ছে এটা, এইটা, এই তোমার ভাই
আয় আয়, ঠিক আছে, যাওয়ার সময় দেখা হবে।
সব বেঁচেতে। আর আমি
হ্যাঁ, আমাদের এখানে এখন চাপড়ি জ্যাকেট পরতেছে। তারপরে আমাদের sayem ভাই, হ্যাঁ
আমি এখন আমি এদিকে দেখাও, আমি আমি বোট কিনছি তো, আমি বোটের কেনাটা পড়তে পড়ে
এদিকে দেখাও।
হ্যাঁ ঠিক আছে।
যাচ্ছি।
এই জ্যাকেট দিছে আমাদের ভাইয়া, ভাই একটা হাসি।
না না, আমি ওর থেকে ওর থেকে নয় তোমার থেকে কয়েক মিনিট আগে কিনছি বোটিটা বলতো
হ্যাঁ ঠিক আছে
তুমি আমাকে নতুন থেকে একটা দিতা ভাই,
বেড়ে ক্যামেরা লাগাই লাগাই না ভাই। এখন তুমি আমাকে দেখো, আমি ওকে দেখো, তাতে
ভাইয়া, ওদের একটু পড়ানোটা শিখাই দাও।
আমার এটাতে ক্লিপ একটা না বাবা।
তো তুমি ক্লিপ টিপ লাগাই দাও, মানে আমি কোনো মতো লাগাই বসে থাকো দুজন।
তুমি দূরত্বে না, তুমি আমার মুখে কেন নিয়ে আসছো ক্যামেরা? এটা
এই দাঁড়াও, আমাদের বোট রেডি হয়ে গেছে।
এটা মারো না, সুন্দর লাগতেছে। তবে চিন্তা করলে মরে যাবো, বিয়ে করি না ভাই। ধরো
এই বোট রেডি হয়ে গেছে আমাদের। সবাইকে আমাদের বোটটা দেখাই জানি। এই আমাদের বোট রেডি। এখন তোমরা তাড়াতাড়ি কাজ করে ফেলো, বোটের টাইম উঠে যাচ্ছে।
গরম গরম লাগলে গরম লাগবে, তো নাম বললোইছে।
গরমে মরবো না, পানিতে মরে যাবো। আচ্ছা ওই যে লাগাই দাও না, বোটটা টাকাই দিই ওদেরকে।
শেষ শেষ শেষ।
হয়তো আমরা এখন এই মাত্র এটা কিনলাম। কত দিয়ে কিনছো sayem ভাই? sayem ভাই কই? হ্যাঁ ঠিক আছে, বসো, তুমি মাঝখানে বসে যাও। ভাইয়া বসো তুমি তোমার সিটে।
এটা লাগাতাম ভালো নয় তো।
এ ভাইয়া দাঁড়াও তোমার
আরে মিনে পারেন না রে।
কি করে না আল্লাহ আল্লাহ
ও বাপরে, তারপর আমার
না বড়া ঘুরে না বড়া ঘুরে না ঘুরে দেখতে আমরা পানি নৌকা চালাচ্ছি, নৌকা কিনছি আমি, বেশি টাকাতে কিনি নাই, একশো বিশ টাকা জিনিস।
এখন ইমন তো পারতেছে না,
ইমন তো
তুই আরো সিগন্যাল দিলে আমি পিছু পিছু ঘুরাই আবার।
বীজ দেখা তুই, হ্যাঁ বীজ দেখা, লিখে বীজ দেখাবে।
এগুলো তো আমি পারি। তো sayem ভাই তুমি কি বলতেছো এখানে?
আমি এখানে নৌকা কিনছি বুঝছো, মিষ্টি খাবাই নাই বুঝছো।
হ্যাঁ
আমার ওই পাইলট যেটা দেখতেছো মেয়েরা খাবো, ওই হলো খাবো পাইলট বুঝছো, ও বোট চালাতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন সমুদ্রের মাঝে, আমি গাইজ যখন পানির মধ্যে আতা হুঁ মন দুঃখ দুঃখ ব্যাগ লই আতা হুঁ, इसलिए तुम বলতে করে আসতা হুঁ।
ওই সেজন্য এই তো খেলা।
তুমি বোট ঘুরে গেল বুরুত করি।
না না আরো যাই মন, আরো যাই একদম।
আচ্ছা চলো গাইস আমি তোমাকে বলি,
এটা আমরা এখন কিনে ফেলছি, ওরা ওকে এখন।
আমরা এখন যখন সমুদ্রের পাড়ে যখন আসতা হুঁ, এত মন দুঃখ দুঃখ ব্যাগ লই আসতা হুঁ বুঝছো।
টাইম ঘুরে ফেলতা। হ্যাঁ এদিকে এদিকে মারতা, এদিকে মারো, এদিকে মারো, এদিকে মারো, চাপ দিও।
আবার যেতে এখানে চলে जाता हूँ, मन दुख बैक हो जाता है। তুমি ক্যামেরা কাকে ভিডিও করতে পাওয়া যাচ্ছে না, तो इसलिए हम এখানে आता हूँ और इसलिए लिलीगुड़ी जाता हूँ। গুড় শোনাই কি গুড়, তুই কি গুড়?
কোন
আরে ইমন তোরে দিয়ে হইতো না,
আমি ওই দেখে বাবা খালি শুধু মানুষ খাই দে। হ্যাঁ বড় কিন্তু তুই
ইমন তোরে দিয়ে হইতো না।
এ নরিস নরিস লাগ লাগ না আই ঘুরাই রাই ঘুরাই রে নৌড়াইস নৌড়াইস উঠে যা পুরো বোট।
এ বেড়া
ঠিক করি ঠিক করি রাই ঠিক করি। এবার সামনে লবে লবে
পিছনে পিছনে পিছনে
তোমরা ভাই এখানে মার্সিডিজ নিয়ে চলে আসছো।
আর কই হবে এটা
আমি লাভ জ্যাকেটই বাচ্চারা পৌঁছি দে, কোনো কামের না।
সাইম পিছনে
এ ঘুরি তো ঘুরি তো আই ঘুরি। এ বাবা মার মারি না ভাই মারি না।
ও মা
এই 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 পড়ে যাবো ভাই।
আমি ঘুরা দিচ্ছি ভাই। এ এরকম করে এরকম ডাক্তার অ্যাক্সিডেন্ট গেল, সঙ্গে দুর্ঘটনা ঘটে গেল। এরকম দেখা দেন। এবার তুমি বোট ঘুরাও।
ইমন তোরা দিত না, তুই আর দিতি বেড়া ভালোই তো।
তো আমাদের মাত্র দুর্ঘটনা সঙ্গে ছিল। এ বেটা উল্টা
উল্টো মার বেটা, তুই তো মার, তুই তো মার, তোর বোট কিছু দাও না, ফেলে না না।
তালা তুই মিকে মার।
এ এরকম এক সাইড মারি দেখ দোকানে এরকম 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 করে মুড়ে যাবে।
সামনের দিকে সামনের দিকে বাবা সামনে মিকে দে হাত তুমি বয়লার।
আয় আয়
তো sayem ভাই তুমি এখন কি ভয় পাইতেছো বেশি?
আমি এখন ফুল রিক্সা আছে আমার জীবনটা ফুল রিক্সে। আমি ঘরের মধ্যে ফিরে যেতে পার।
সাইম মার না তো এবার আমার
তুই বাস দিবি আমি বাস দিচ্ছি তো দে বাস দে। আবার ঘুরা রে বললাম ড্রাইভার পুরো আলাদা আলাদা ড্রাইভার আর কি ভিডিও করতে আকাশের মিককে।
এ বললা ইন্ডিয়া পুরা বেড়া তুই
আ বললো আ
না বেড়া, তোরা বেড়া প্লাস্টিক ভাঙ্গি ফেলাবি বেড়া।
জন্মে যেতে যাবে
তুই
আল্লাহ পারে আমি আসতে পারছি না যে
তো sayem ভাই ঘুরাইছো?
আরে এই সামনে এই সামনে এই লে মার যা
এই একজন একজন মার, আস্তে আস্তে মার। কি আর রাউন্ড কি শেষ পাল্লার? আর গুই জমি মিনে ডানে বামে ঘুরাবি হেঁটে হাইলে সোজানো যায় সোজানো যায়, সে দড়ি ফেলাবো।
আরো দশ মিনিট এটা তো হাই বেলায়। দেখতে দেখতে চলে আসছি আমরা কোথায়? আমরা এখন নৌকার মাঝখানে, মাঝখানে সাগরের মাঝখানে। তুমি দেখো লাইফ জ্যাকেটের মধ্যে আছি ফুল।
আমারটা তো মিলে গেছে। এই তো বেটা বই দেখে
গাইস কোথায় মাঝখানে চলে আসছি আমি এখন। ভয় ফুল রিক্স আছে আমার জীবনটা ফুল এখন রিক্সের মধ্যে।
সাইম সামনে দাও, সাইম সামনে দাও।
সামনে দিচ্ছি আমি একটা পায়রা টানছি দি পায়রাটা এটা পারে না কিছু আনতে যে মুখে ভয় সব কিনে ফেলে।
তাহলে ব্যাগ কেন জানা এক দি।
এই তো এখন যার সোজা একদম স্ট্যান্ড বরাবর নিয়ে যাবে, স্ট্যান্ড বরাবর একদম।
তো sayem ভাই এখন কি একটু মনে একটু শান্তি লাগতেছে?
মনে বহুত শান্তি না, এখন মন ফুল রিক্সের মধ্যে, বাসি মরি আল্লাহ রাত। এখন এখন আমি সাগরের মাঝখানে, বুঝছো,
আমাকে আমি এদিকে আসি তো। sayem ভাই তুমি মারো, প্যাডেল মারো। sayem ভাই একটা গান গাও না।
ওরে নীল দরিয়া বলো।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া,
সামনে রশি আছে দেখিয়া,
কাছের মানুষ দূরে তুইয়া মরিয়া
ভাইয়া এদিকে সরান, এদিকে সরান, লাগবে লাগিয়ে যাবে গা।
চশমা কান দিস, চশমা কান দিস, ইমন চশমা দে।
তোর পরাইয়া রে
তুমি ওদিকে দেখো না, ওদিকে দেখো না, গান গাচ্ছে ওদিকে দেখাও।
এই তো ভাইয়া।
দারুণ জ্বালা দিবান।
আরে এ sayem ভাই শেষ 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 মুহূর্ত এটা।
এখন শেষ মুহূর্ত।
যাক অনেক মজা করলাম আমরা।
ও ভাই হাই তো আমার যাই নয়।
তো গাইস খুলি ফেলতেছি, অনেক গরম লাগতেছে। জীবনের বিশটা মিনিট খালি আমার সাগরের মাঝখানে ঘুরছিল। আল্লাহ, এমন গিট দিছি, গিটিটা জীবনে কেউ দেয় না, গরুর মতন গিট দিছি যে আসলে। খালি শুধু জীবনটাই নিয়ে আল্লাহ লাগতেছে। সাগরের মাঝখানে যখন গিয়েছি, যত গুণা গুণা করছি সবগুলো চাই গেছি মাঝখানে, আর কিছু না কোনো গুণা না।
ভাই
শেষ লাইফ দশটা মিনিট শেষ।
লাইভ থেকে আমাদের বিশটা মিনিট চলে গেল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে আবার দেখা হবে আপনাদের সাথে।
সাগরের মাঝখানে দোয়া করবেন, সামনে দেখা হবে আরো নতুন ভিডিও আসছে। ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবে।
আমি এদিকে টিস্যু মারা দিছি সিস্টেমে।
সিস্টেম টিস্যু দিই। সো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভিডিও ভালো লাগলে লাইক।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।